দিনের পর দিন যেভাবে সভ্য সমাজের কথিত সভ্যতার মুখে ঝামা ঘষে দিয়ে একের পর এক ধর্ষণ সহ শ্লীলতাহানির ঘটনাগুলো সামনে এসেছে, তা কিন্তু নিশ্চিতভাবে আতঙ্কের। এবার তেলিয়ামুড়া শহর লাগোয়া এলাকায় এক সংখ্যালঘু যুবক কর্তৃক এক হিন্দু নাবালিকাকে ফুসলিয়ে ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে যথেষ্ট তৎপরতার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত একুশ বছরের দুলাল মিয়াকে গ্রেফতার করেছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার সূত্রে জানা গেছে, দুলাল মিয়ার সাথে এক নাবালিকা হিন্দু মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল। এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার অভিযুক্ত দুলাল সেই নাবালিকা কন্যাটিকে ফুসলিয়ে বড়মুড়া ইকো পার্কে নিয়ে যাওয়ার পর জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে মেয়েটি বাড়িতে আসার পর পরিজনদের বিষয়টা জানালে তেলিয়ামুড়া থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের বক্তব্য, অভিযুক্ত দুলালকে কোর্টে প্রেরণ করার পর পরবর্তী তদন্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে।
আমাদের কাছে একটি অভিযোগ আছে আহ, যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে, পরিণস্থিত হিন্দু মেয়ের সঙ্গে তার আহ, ভালোবাসার সম্পর্ক আছে। তো ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে দুই হাজার চব্বিশ T L M zero six two under section.
এদিকে এইভাবে এক সংখ্যালঘু যুবক দ্বারা হিন্দু নাবালিকার সাথে সংঘটিত ধর্ষণের খবর চাউর হতেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। অনেকে আবার এই ঘটনার সাথে সম্প্রতিকালের বহুচর্চিত love jihad এর সম্পর্কও দেখছেন। সে যাই হোক, নিন্দনীয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাবি উঠেছে উপযুক্ত তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। Bureau report, K C P live.